আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই।
পূর্ব লন্ডনে ব্রাডে আর্টস সেন্টারে চলছে বাংলা নাট্যোৎসব A Season of Bangla Drama twenty twenty four. Tower Hamlets কাউন্সিলের এবারের আয়োজন শুরু হয় গত এক নভেম্বর, চলবে চব্বিশ নভেম্বর পর্যন্ত। এবারের উৎসবে প্রথমবারের মতো অংশগ্রহণ করেছে লন্ডনে শিশু কিশোরদের নাট্য সংগঠন থিয়েটার শৈশব। সংগঠনটির প্রথম প্রযোজনা ছায়া প্রদর্শিত হয় ষোলো নভেম্বর শনিবার সন্ধ্যা সাতটায়। এই নাটকে অভিনয় করেছে লন্ডনের বিভিন্ন এলাকার বাংলা কমিউনিটির ছেলেমেয়েরা।
Solution. We just can't find it yet.
ছায়া নাটকে পরিবার ও সমাজের মাঝে প্রজন্মগত চ্যালেঞ্জ খোঁজার চেষ্টা করা হয়েছে। নাটকের গল্পে বলা হয়েছে, এখনকার ভার্চুয়াল জগতের বাইরে এসে আমরা কিভাবে একে অন্যের সহযোগিতায় সুন্দর জীবনযাপন করতে পারি।
Look, Ayan, you can speak Bangla, so it's easy for you. But some of us can't.
শিশু কিশোরদের নিয়ে মঞ্চনাটক করা অনেক চ্যালেঞ্জিং হলেও শিশু কিশোরদের নিজস্ব শিল্প সংস্কৃতির সাথে পরিচয় থাকা প্রয়োজন বলে মনে করেন ছায়া নাটকের রচয়িতা ও নির্দেশক জিয়াউর রহমান সাকলাইন।
এই যেমন তোমাদেরকে আটকে রেখে আমি তোমাদের কাছ থেকে শিক্ষা নিয়েছি। I I am really really sorry.
অভিভাবকরা মনে করছেন, যে সময়টাতে ছেলেমেয়েরা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ঘরে থাকত, সেই সময়টাতে তারা বাইরে আসছে, অনেকের সাথে মিশছে, শারীরিক ও মানসিক বিকাশ ঘটছে তাদের। এতে করে সামাজিক বন্ধনটাও দৃঢ় হচ্ছে।
আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই।
নাটকে অংশগ্রহণ করতে পেরে উচ্ছ্বাসিত ক্ষুদে শিল্পীরা। Sarwar Hossain, Top News, London.